সবাইকে আমন্ত্রণ এনবিএস আন্তর্জাতিক সংবাদে। শুরুতে NBS24.org শিরোনাম।
বেলারুশে হামলা নিয়ে যা বললেন জেলেনস্কি। ট্যাঙ্ক পেয়ে এবার অত্যাধুনিক যুদ্ধ বিমান চাইবে কিয়েভ, যা বলল জার্মানি। ইউক্রেন যুদ্ধকে নতুন পর্যায়ে নিয়ে গেল জার্মানি, বলছে রাশিয়া। বুরকিনা ফাসো ছাড়ছে ফ্রান্স। মিয়ানমারে সামরিক শাসনের অধীনে বাড়ছে আফিম উৎপাদন, বলছে জাতিসংঘ। এবং দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া, বই কেনার জন্য ঋণ দিচ্ছে মিশর। দর্শক, ইউক্রেনে ১৪টি লেপার্ড ট্যাঙ্ক পাঠানোর ঘোষণা দিয়েছে জার্মানি। বুধবার দেশটির চ্যান্সেলর ওলাফ শলৎস মন্ত্রিসভার বৈঠকে এই ঘোষণা দেন। এ ঘোষণার পরই এখন শোনা যাচ্ছে রাশিয়াকে প্রতিহত করতে পশ্চিমাদের কাছ থেকে এবার চতুর্থ প্রজন্মের অত্যাধুনিক যুদ্ধ বিমান চাইবে ইউক্রেন। এই বিষয়টিকে আপনি কিভাবে দেখছেন? ভিডিওটিতে একটি লাইক দিয়ে কমেন্ট করে জানিয়ে দিন আপনার মূল্যবান মন্তব্য।
দর্শক, এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত।
বিস্তারিত খবর পড়ছি আমি ফামান খান। বেলারুশে হামলা নিয়ে যা বললেন জেলেনস্কি। প্রতিবেশী বেলারুশে হামলার কোনো পরিকল্পনা নেই ইউক্রেনের, যদি না দেশটি ইউক্রেন রাশিয়া যুদ্ধে স্বেচ্ছায় জড়িয়ে পড়ে বলে জানিয়েছেন ইউক্রেনের প্রেসিডেন্ট ভ্লাদিমির জেলেনস্কি। মঙ্গলবার ফিনল্যান্ডের প্রেসিডেন্ট সাউলি নিনিস্তোর সঙ্গে এক দ্বিপক্ষীয় বৈঠকের সময় একথা বলেছেন জেলেনস্কি। এ সময় তিনি দাবি করেন, মস্কোর প্ররোচনার যুদ্ধে সামিল হতে পারে মিনস্ক। ফিনল্যান্ডের সঙ্গে দুই দেশের জ্বালানি নিরাপত্তা ও প্রতিরক্ষা সহযোগিতা বাড়ানোর ব্যাপারেও আলোচনা করেন জেলেনস্কি। জেলেনস্কি বলেন, ইউক্রেনকে অবিরতভাবে সমর্থন দেওয়ার জন্য ফিনল্যান্ডের প্রতি আমি কৃতজ্ঞ। সেই সঙ্গে রাশিয়ার উপর নিষেধাজ্ঞা আরোপ এবং রাশিয়াকে সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে আন্তর্জাতিক সম্প্রদায়ের সামনে তুলে ধরা ও বিচারের মুখোমুখি করতে সহযোগিতার জন্য ধন্যবাদ। সাউলি নিনিস্তো জানিয়েছেন, ইউক্রেনের জন্য যা যা করা সম্ভব তা করতে আমরা প্রস্তুত আছি। ২০২১ সালের ২৪শে ফেব্রুয়ারি যুদ্ধ শুরুর পর থেকেই ইউক্রেনকে নানাভাবে সাহায্য করে আসছে ফিনল্যান্ড। ইউক্রেনকে এ পর্যন্ত ৬৫ কোটি মার্কিন ডলারের সহায়তা প্যাকেজ দিয়েছে দেশটি। ট্যাঙ্ক পেয়ে এবার অত্যাধুনিক যুদ্ধবিমান চাইবে কিয়েভ, যা বলল জার্মানি। ইউক্রেনে ১৪টি লেপার্ড ট্যাঙ্ক পাঠানোর ঘোষণা দিয়েছে জার্মানি। বুধবার দেশটির চ্যান্সেলর ওলাফ শালৎস মন্ত্রিসভার বৈঠকে এই ঘোষণা দেন। এ ঘোষণার পরই এখন শোনা যাচ্ছে রাশিয়াকে প্রতিহত করতে পশ্চিমাদের কাছ থেকে এবার চতুর্থ প্রজন্মের অত্যাধুনিক যুদ্ধবিমান চাইবে ইউক্রেন। এর আগে বুধবার ইউক্রেনকে ভারী ট্যাঙ্ক দেওয়ার ঘোষণা দেয় যুক্তরাষ্ট্র ও জার্মানি। এবার এসব দেশের কাছে যুদ্ধবিমানও চাইবে কিয়েভ। প্রতিবেদনে বলা হয়েছে, আমেরিকার F-16-এর মতো যুদ্ধবিমান চাওয়া হবে। প্রতিরক্ষামন্ত্রী ওলেক্সি রেজনিকভের পরামর্শদাতা ইউরিসাক বলেছেন, এখন পরবর্তী বাধা হবে ফাইটার জেট। তিনি আরও বলেন, যদি আমরা এগুলো পেয়ে যাই তাহলে যুদ্ধক্ষেত্রে আমাদের সুবিধাগুলো বাড়বে। এটি কেবল F-16 নয়, চতুর্থ প্রজন্মের যুদ্ধবিমান। আমরা এটাই চাই। বর্তমানে ইউক্রেনের বিমান বাহিনীর কাছে যে যুদ্ধবিমানগুলো আছে সেগুলো সোভিয়েত যুগের। এই যুদ্ধবিমানগুলোই ইন্টারসেপ্ট মিশন এবং রাশিয়ান অবস্থানগুলোতে আক্রমণ করার জন্য ব্যবহৃত হচ্ছে। সাক বলেন, প্রথম দিকে পশ্চিমারা আমাদের ভারী কামান দিতে চায়নি, পরে দিয়েছিল। তারা আমাদের high mobility artillery rocket system দিতে চায়নি, পরে দিয়েছিল। ট্যাঙ্কও দিতে চায়নি, এখন আমাদের ট্যাঙ্ক দিচ্ছে। এর মানে হলো পারমাণবিক অস্ত্র ছাড়া এমন কিছু অবশিষ্ট নেই যা আমরা পাব না। এদিকে যুদ্ধবিমান চাওয়ার পরিকল্পনার বিষয়ে জার্মান চ্যান্সেলর ওলাফ শলৎস বলেছেন, ইউক্রেনে যুদ্ধবিমান পাঠানোর কোনো সম্ভাবনা নেই। তিনি বলেন, আমি পরিষ্কার করে দিয়েছিলাম যে আমরা যুদ্ধ বিমানের কথা বলছি না। আমি এখনও তাই বলছি, আমরা কোনো অবস্থাতেই স্থল সেনা পাঠাবো না। আমরা বলেছি ইউক্রেন যুদ্ধে ন্যাটো সৈন্যদের সরাসরি কোনো সম্পৃক্ততা থাকবে না। এখন পর্যন্ত এমনটা হয়নি এবং ভবিষ্যতেও হবে না। ইউক্রেন যুদ্ধকে নতুন পর্যায়ে নিয়ে গেল জার্মানি, বলছে রাশিয়া। ইউক্রেনে লেপার্ড 2 ট্যাঙ্ক সরবরাহের অনুমোদনের জার্মান সরকারের সিদ্ধান্ত অত্যন্ত বিপজ্জনক এবং যুদ্ধকে সংঘাতের একটি নতুন স্তরে নিয়ে যাবে বলে সতর্ক করেছেন জার্মানিতে রাশিয়ার রাষ্ট্রদূত সের্গেই নেচারেভ। তিনি বুধবার এক বিবৃতিতে এই সতর্কবার্তা দিয়েছেন। নেচারেভ বলেছেন, এই অত্যন্ত বিপজ্জনক সিদ্ধান্তটি যুদ্ধকে নতুন পর্যায়ে নিয়ে যাবে এবং এফআরজি বা জার্মান ফেডারেল রিপাবলিক এ যুদ্ধে জড়িত হওয়ার অনিচ্ছা সম্পর্কে দেশটির রাজনীতিবিদদের বক্তব্যের বিপরীতে চলে যাচ্ছে। ইউক্রেনকে শেষ পর্যন্ত বুধবার লেপার্ড 2 ট্যাঙ্ক দেওয়ার ঘোষণা দিয়েছে জার্মানি। প্রথম ধাপে 14টি ট্যাঙ্ক পাঠাবে বার্লিন। এছাড়া তৃতীয় যেসব দেশ লেপার্ড 2 ট্যাঙ্ক পাঠাতে চাইছে তাদের অনুমোদনও দিয়েছে জার্মানি। নেচারেভ বলেছেন, দুর্ভাগ্যবশত এটি বারবার ঘটছে। আবারও আমরা দেখতে পাচ্ছি যে তার ঘনিষ্ঠ অংশীদারদের মতোই জার্মানি ইউক্রেনের সংকটের কূটনৈতিক সমাধানে আগ্রহী নয়। তাদের হৃদয়ে স্থায়ী সংঘাত এবং কিয়েভকে আরও বেশি অস্ত্র সরবরাহের সিদ্ধান্তের উপর স্থির রেখেছে। নেচারেভ বলেছেন, দুর্ভাগ্যবশত এটি বারবার ঘটছে। আবারও আমরা দেখতে পাচ্ছি যে ঘনিষ্ঠ অংশীদারদের মতোই জার্মানি ইউক্রেনীয় সংকটের কূটনৈতিক সমাধানে আগ্রহী নয়। তাদের হৃদয় স্থায়ী সংঘাত এবং কিয়েভকে আরও বেশি অস্ত্র সরবরাহের সিদ্ধান্তের উপর স্থির রেখেছে। বুর্কিনা ফাসো ছাড়ছে ফ্রান্স। বুর্কিনা ফাসোর বেঁধে দেওয়া সময় অনুযায়ী এক মাসের মধ্যে দেশটি ছেড়ে যাচ্ছেন ফরাসি সেনারা। বুধবার প্যারিসের পক্ষ থেকে বিষয়টি নিশ্চিত করা হয়েছে। এর আগে সোমবার পশ্চিম আফ্রিকার দেশটি ফরাসি সেনা সরিয়ে নিতে প্যারিসকে চিঠি দেয়। মঙ্গলবার সেই চিঠি পায় ফ্রান্স। বুধবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয় চিঠি পাওয়ার বিষয়টি নিশ্চিত করে বলেছে, আমরা চুক্তির শর্তের প্রতি সম্মান জানাব এবং বুর্কিনা ফাসোর অনুরোধ অনুযায়ী পদক্ষেপ নেব। ফ্রান্স রেডিওর বরাত দিয়ে আনাদোলু জানিয়েছে, বুর্কিনা ফাসোর ঘোষণা অনুযায়ী নির্ধারিত সময়ের মধ্যেই সেনা সরিয়ে নেওয়া হবে। এর আগে সোমবারের চিঠিতে পশ্চিম আফ্রিকার দেশটির পক্ষ থেকে বলা হয়, তারা সিদ্ধান্ত নিয়েছে যে দেশটিতে আর বিদেশি সেনা রাখা হবে না। জনগণের লক্ষ্য পূরণে দেশ রক্ষায় এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। এ লক্ষ্যে পূর্বে স্বাক্ষরিত চুক্তির অবসান ঘটাতে চায় বর্তমান সরকার। তবে এর অর্থ এই নয় যে দুই দেশের মধ্যকার কূটনৈতিক সম্পর্কের অবসান ঘটবে। প্রসঙ্গত, 2018 সালে ফ্রান্সের সঙ্গে একটি চুক্তি করে বুর্কিনা ফাসো। ওই চুক্তি অনুযায়ী আল কায়দা ও আইএসের মতো সন্ত্রাসীদের দমনে স্থানীয় বাহিনীর সঙ্গে কাজ করার লক্ষ্যে দেশটিতে অবস্থান করবেন ফরাসি সেনারা। তবে গত বছরের সেপ্টেম্বরে দেশটিতে সেনা অভ্যুত্থানের পর দুই দেশের সম্পর্ক খারাপ হতে থাকে। এরই ধারাবাহিকতায় সাম্প্রতিক সময়ে দেশটির জনগণ বিদেশি সেনা প্রত্যাহারের দাবিতে আন্দোলন করছে। শুক্রবার দেশটির রাজধানী ওয়াংডুতে শত শত মানুষ ফ্রান্স বিরোধী বিক্ষোভ করেন, যেখানে ফরাসি সেনা সরানোর দাবি করা হয়। স্থানীয়দের অভিযোগ, বিদেশি সেনারা তাদের নিরাপত্তা স্বার্থ দিতে ব্যর্থ হয়েছে। খবরে বলা হয়েছে, বর্তমানে ফ্রান্সের প্রায় 400 সেনা বুর্কিনা ফাসোতে অবস্থান করছেন। ফরাসি সূত্রের বরাত দিয়ে আন্তর্জাতিক গণমাধ্যমগুলো জানিয়েছে, আগামী ফেব্রুয়ারির শেষ নাগাদ বুর্কিনা ফাসো থেকে সেনা সরিয়ে নেবে প্যারিস, আর সেনাদের ব্যবহৃত সরঞ্জামাদি সরানো হবে এপ্রিলের মধ্যে।
মিয়ানমারে সামরিক শাসনের অধীনে বাড়ছে আফিম উৎপাদন, বলছে জাতিসংঘ। সামরিক শাসনের অধীনে আফিম চাষ বৃদ্ধি পেয়েছে মিয়ানমারে। ২০২১ সালের ফেব্রুয়ারি মাসে গণতান্ত্রিক সরকারকে উৎখাত করে ক্ষমতা দখল করে দেশটির সামরিক জান্তা। এরপর দেশ জুড়েই বাড়তে থাকে মাদক উৎপাদন। অথচ ২০১৪ সাল থেকে ২০২০ সালের মধ্যে প্রতি বছরই আফিম উৎপাদন কমে আসছিল। জাতিসংঘের মাদকদ্রব্য ও অপরাধ সংক্রান্ত সংস্থা UNODC এর বরাত দিয়ে এ খবর জানিয়েছে আল জাজিরা। খবরে জানানো হয়েছে, ২০২২ সালে মিয়ানমারে আফিম চাষ বেড়েছে ৩৩% এবং উৎপাদন বেড়েছে ৮৮%। গত বছর ৪০,০০০ হেক্টরের বেশি জমিতে আফিম চাষ হয়। এর সম্ভাব্য ফলন ৭৯০ মেট্রিক টন। আফিম উচ্চ আসক্তিযুক্ত মাদক, যার থেকে প্রক্রিয়াজাতকরণের মাধ্যমে হিরোইন তৈরি হয়। ইউএনওডিসির রিজিওনাল রিপ্রেজেন্টেটিভ জেরেমি ডগলাস বলেছেন, সামরিক বাহিনী মিয়ানমারে ক্ষমতা নেওয়ার পর অর্থনৈতিক নিরাপত্তা ও শাসন ব্যবহৃত হওয়ার কারণে আফিম চাষ বেড়েছে। উত্তরাঞ্চলীয় শানের সংঘাতপ্রবণ এলাকাসহ সীমান্তের অন্যান্য রাজ্যের গ্রামাঞ্চলে কৃষকদের আফিম চাষে ফিরে যাওয়া ছাড়া কোনো বিকল্প ছিল না। ইউএনওডিসির মিয়ানমারের কান্ট্রি ম্যানেজার বেনেডিক্ট হফম্যান মিয়ানমারে আফিম চাষ আরও সম্প্রসারণ হবে বলে আশঙ্কা প্রকাশ করেছেন। কেননা ২০২১ সালে সামরিক জান্তা ক্ষমতা নেওয়ার পর থেকে দেশটির অর্থনীতি ভেঙে পড়তে শুরু করে। ডলারের বিপরীতে দেশের মুদ্রার মান কমে যাওয়ায় খাদ্য ও জ্বালানির দাম ঊর্ধ্বমুখী হয়েছে। থাইল্যান্ড, লাওস ও মিয়ানমার যেখানে মিলিত হয়েছে, এই জঙ্গল অঞ্চল গোল্ডেন ট্রায়াঙ্গেল নামেও পরিচিত। দীর্ঘদিন ধরে এটি মাদক কারবারের জন্য লাভজনক অঞ্চল হিসেবে পরিচিত। মিয়ানমারে চলতি প্রবণতা বলে দিচ্ছে যে অঞ্চলটি মাদকের বৈশ্বিক বাজারের সঙ্গে পুনরায় যুক্ত হতে যাচ্ছে। মিয়ানমারে আফিম উৎপাদন ঐতিহাসিকভাবে দেশটির অর্থনীতির অংশ। মিয়ানমার আফগানিস্তানের পরে বিশ্বের দ্বিতীয় বৃহত্তম আফিম উৎপাদনকারী দেশ। এখানে বিশ্বের প্রায় ২৫% আফিম তৈরি হয়। ঔপনিবেশিক শাসনামলে আফিম শিল্প একটি একচেটিয়া কারবার ছিল। স্বাধীনতার পর থেকে মিয়ানমারের সামরিক বাহিনীর দুর্নীতিগ্রস্ত কর্মকর্তা ও বিদ্রোহী যোদ্ধারা বেআইনিভাবে এই আফিম উৎপাদনের ব্যবসা চালিয়ে যাচ্ছে। তবে সাম্প্রতিককালে ২০১৪ সালের পর থেকে পপি চাষে ভাটা পড়েছিল দেশটিতে, কিন্তু সামরিক শাসন আবার ফিরে আসায় আফিম উৎপাদনও বাড়তে শুরু করেছে। দ্রব্যমূল্য আকাশ ছোঁয়া, বই কেনার জন্য ঋণ দিচ্ছে মিশর। কিস্তিতে গাড়ি কিংবা ওয়াশিং মেশিনের মতো দামি জিনিস কিনে অভ্যস্ত মিশরীয়রা এবার কিস্তিতে বই কিনতে পারবেন। আকাশচুম্বী মুদ্রাস্ফীতির কারণে এমন সিদ্ধান্ত নেওয়া হয়েছে। সেফ সাফা প্রকাশনা হাউসের মোহাম্মদ এল বালি বলেছেন, মিশরে এখন একটি বই বিলাসবহুল পণ্যে পরিণত হয়েছে। এটি খাবারের মতো একটি মৌলিক চাহিদার পণ্য নয় এবং মানুষ বিলাসী পণ্য কিনছে না। তিনি কায়রো আন্তর্জাতিক বইমেলা থেকে কথা বলছিলেন। এটি এখন সবার জন্য উন্মুক্ত করা হয়েছে। গত বছর প্রায় ২০ লাখ মানুষ এই মেলায় এসেছিলেন। বইয়ের দাম দ্বিগুণেরও বেশি বেড়েছে। সে কারণে কিছু মিশরীয় লেখক বলেছেন যে তারা তাদের লেখায় চরিত্র এবং বিবরণ কেটে ফেলেছেন, যাতে করে লেখায় আরও হিসেবি হওয়া যায়। এলবালি বলেন, কাগজ এবং কালির দাম ব্যাপকভাবে বেড়েছে। এক টন কাগজের দাম এখন বছরের শুরুর তুলনায় প্রায় ৪ গুণ বেশি। তিনি বিদেশে বই ছাপানোর দিকে ঝুঁকছেন এবং কম কপি তৈরি করছেন, কারণ তিনি মনে করেন যে চাহিদাও কমে যাবে। এবছর মেলায় ক্রেতাদের আনাগোনা খুব কম হচ্ছে বলে মনে করা হচ্ছে। এই বইমেলা আরব বিশ্বের সবচেয়ে পুরনো এবং বৃহত্তম।
প্রকাশনা শিল্পের জন্য এটি একটি বড় সুযোগ। এ কারণেই কিস্তিতে বইয়ের দাম পরিশোধের সুযোগ রাখার পদক্ষেপ নেওয়া হয়। মিশরের পাবলিশার্স অ্যাসোসিয়েশন বলছে, গ্রাহকরা এখন 1.5% সুদে নয়, মাসের কিস্তিতে বই কেনার সুযোগ পাবে। লেখক দিনা আফিফি, যিনি কিশোর কিশোরীদের জন্য জনপ্রিয় কথা সাহিত্য লেখেন, তিনি আশা করছেন এই পদক্ষেপটি বই বিক্রি ব্যাপক হারে বাড়িয়ে দেবে। তিনি বলেছেন যে ফারাওদের সম্পর্কে তার সর্বশেষ বইটির আকার পরিবর্তন করা হয়েছিল উৎপাদন খরচ কমাতে। আমার বইটির আকার ছোট করা হয়েছে, প্রায় 100 পৃষ্ঠা থেকে মাত্র 60 পৃষ্ঠায় নামিয়ে আনা হয়েছে ক্রমবর্ধমান মুদ্রণ ব্যয়ের কারণে, তিনি বিবিসিকে বলেছেন। কিছু মিশরীয় ঔপন্যাসিক তাদের বই ছোট করার জন্য তারা তাদের লেখাতে কাটছাট করেছেন। গল্পের ধারা বর্ণনা সহজ করে ছোট ছোট চরিত্রগুলোকে কম করে উপস্থাপন করে এবং বর্ণনা কমিয়ে তারা লেখা ছোট করেছেন। তাদের অভিযোগ, মিশরের অনেক পাঠক এখন বইয়ের নিম্নমানের নকল কপি কিনছেন। এগুলো রাস্তায় 50 থেকে 100 মিশরীয় পাউন্ডে পাওয়া যায়। সাম্প্রতিক সময়ে মুদ্রাস্ফীতি মিশরীয়দের ক্রয় ক্ষমতা কমিয়ে দিয়েছে। দেশটি বছরের পর বছর কৃচ্ছতা এবং একের পর এক অর্থনৈতিক ধাক্কা সহ্য করেছে। ব্যাপকভাবে আমদানির উপর নির্ভরশীল মিশর সম্প্রতি বৈদেশিক মুদ্রা সংকটে পড়েছে। ক্রমাগত মুদ্রার অবমূল্যায়নের কারণে মিশরীয় পাউন্ডের মূল্য গত এক বছরে অর্ধেকে নেমে এসেছে। সরকার বলেছে তারা দাম কমানোর জন্য সাধ্যমতো সবকিছুই করছে, কিন্তু নিয়ন্ত্রণে আনতে না পারার জন্য ইউক্রেন যুদ্ধের সাথে বাহ্যিক কারণগুলোকে দায়ী করছে। একজন মিশরীয় কবি বলেছেন যে সাধারণ মানুষ বই কেনার চেয়ে টেবিলে রাখা খাবারটাকে বেশি গুরুত্ব দিচ্ছে, কারণ বই তাদের মনকে পুষ্ট করবে।
দর্শক, এই ছিল এখনকার মতো। আমাদের পরবর্তী সংবাদ দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি আমি শফিউল আলম আরাফ।